অনেকদিন পরে দুই বন্ধু মিলে আর কি ঘুরতে যাইতেছি। ঘুরতে যাওয়ার সময় দেখি সামনে একটা কুকুর, কুকুরে বহুত জ্বালাইছে। বন্ধুরে কইলাম, বন্ধু কুকুরে তো মেলা জ্বালাইছে, আমি একটা কাম করি। বন্ধু কইলো কি কাম? আমি কইলাম কুকুরের খাবারে লাথি দিয়ে ফালাই দেই। বন্ধু আমারে কইলো কি, আরে না আমি এটা করুন না যে, এটা করলে কিন্তু কুকুরে তাড়া করবো। দূর মিয়া, বন্ধুরে কইলাম এটা কোনো কথা কইলেন মিয়া, কুকুর মেলা জ্বালাইছে, আজকে শিক্ষা দিয়া দিমু। পরে বন্ধু আমার কয়, দেখুন ভাই আমি ময়মনসিংহের মানুষ, সোজা সোজা মানুষ, আমি এই ঝামেলার মধ্যে থাকতাম না, আপনার যেমন চাই তাই করুন না। বন্ধুরে কইলাম আমি আগায় আইতেছি, আমি পিছন থেকে লাথি দিয়া বন্ধুরে ধরাই দিলাম। তারপরের কাহিনীটা আইডিয়া দেখুন, বন্ধু পরে যা করলো বুঝছো কি করলো কেলোর কীর্তি খালি দেখুন। যে বন্ধু এটা থাকলেন তাহলে আগাই যাই না, আমি আইতাছি। দেখুন কামটা করলো কি, এই দেখুন দেখুন, হাই হাই কুকুর, আমি না, আমি না, আমি না গো, আমি না, হ্যাঁ ওই যে ও ধরুন ধরুন, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বন্ধু বন্ধু এখন বুঝছে মাসে কয়দিন আর বছরে কয়দিন। বন্ধু আমার ধরাইতে চাইছিলা, আমি চালাক আছি, এখন কেমন লাগলো?